অহংকার করি, অর্থ সম্পদের অহংকার করি, রূপের অহংকার করি। আমি একজন ইঞ্জিনিয়ারের মা, এমন অহংকার করি। আমি একজন ব্যারিস্টারের মা। তুমি ব্যারিস্টারের মা হও, ইঞ্জিনিয়ারের মা হও, ম্যাজিস্ট্রেটের মা হও, আর তুমি যেই হও না কেন, দেহ থেকে প্রাণ পাখি উড়ে গেলে তোমার জায়গাও যেখানে, একটা যিনি ভিখারির মা, যিনি ভিক্ষা করেন সেই পথিকের স্থানটাও কিন্তু সেখানে। মৃত্যুর পর কেউ বলবে না ব্যারিস্টারের মা, ওই মৃত্যুর পর কেউ বলবে না এটা ভিখারির মা। দেহ থেকে প্রাণ পাখি উড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সবাই মরা মরা ছাড়া আর অন্য কিছু বলে তোমায় সম্বোধন করবে না। মরা ছাড়া তোমায় আর কেউ কিছু বলবে না। তাই কিসের দেহটাকে নিয়ে অহংকার করছো? এই সুন্দর দেহ, সোনার অঙ্গ তোমার একদিন ভঙ্গ হবে। যে দেহটাকে কত সুন্দর করে আমরা সাজিয়েছি মা, যে দেহটাকে কত দামি দামি পোশাক পরিচ্ছদ দিয়ে কত সুন্দর করে সাজিয়েছি, এই দেহের গৌরব সেদিন থাকবে না যেদিন তোমার আমার জীবনের উত্তর গোষ্ঠ নেমে আসবে। সেদিন আর দেহের অহংকার থাকবে না, রূপের অহংকার থাকবে না, ধন সম্পদের অহংকার থাকবে না, বাড়ি গাড়ির অহংকার থাকবে না, অর্থপাত্রের অহংকার থাকবে না। সেদিন তোমার সোনার অঙ্গ ভঙ্গ হবে। ও তোর সোনার অঙ্গ একদিন হবে ভঙ্গ রে,
ও তোর সোনা একদিন হবে ভঙ্গরে।
যেদিন পড়ে হবি
আরে দয়া,
নীলাকাশে যাবি উড়ে কয়লারি ধোয়া।
ও তুই নীলাকাশে যাবি রে, কহিলারি ধোয়া।
ও তোর সোনার অঙ্গ একদিন হবে ভঙ্গ রে,
ও তোর সোনা একদিন হবে ভঙ্গরে,
যেদিন পুড়ে হবি নীল আকাশে যাবি উড়ে
তুই নীলাকাশে
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।
কয়লারি ধোঁয়া।
সেদিন জ্বালিবে অঙ্গ তোমার খুঁজে খুঁজে, মারবে মারি হাড়ের গিঠে রে।
ওরে জ্বালবে অঙ্গ তোমার খুশে খুশে, ওরে মারবে বাড়ি
ও মা, এত সুন্দর দেহে এত সুন্দর করে সাজিয়েছে দেহটাকে, দেহ থেকে প্রাণ পাখি উড়ে যাওয়ার পর চার বন্ধু কাঁধে করে যখন শ্মশানে নিয়ে যাবে, শ্মশানে গিয়ে এই দেহের যখন শেষকৃত্য করবে, এত সুন্দর দেহে আগুন ধরবে না, খুঁচিয়ে খুঁচিয়ে আগুন জ্বালিয়ে দেবে। তাই বললেন, ওগো সেদিন জ্বালিবে অঙ্গ তোমার খুঁচে খুঁচে, মারবে বাড়ি হাড়ের গিঠে রে।
আরে জ্বলবে অঙ্গ তোমার খুশে খুশে, মারবে বাড়ি হরের গিঠে রে।
সেদিন পিঠের চামড়া যাবে ফেটে,
সেদিন তোমার পিঠের চামড়া উড়ে যাবে ফেটে।
সেদিন পিঠের চামড়া যাবে ফেটে, হাতে বোলাবে কে তোরে গা, নীল আকাশ যাবি উড়ে
ও তুই নীল আকাশে যাবি ওরে কয়লারি ধোয়া।
হরি বল, হরি বল। এই জগতে কেউ কারো নয়। ভাই বলো, বন্ধু বলো, স্ত্রী বলো, পুত্র বলো, আত্মীয় বলো, পরিজন বলো, এই জগতে কেউ কারো নয়। এই দুদিনের সংসার, মায়ার সংসারে এসে পর মানুষকে আপন করে নিয়ে আছি, পর মানুষকে বুকে জড়িয়ে ধরে আপন করে নিয়ে আছে, তারা কেউ আপন নয়। দেহ থেকে প্রাণ পাখি উড়ে গেলে ভাই বন্ধু স্ত্রী পুত্র কেউ সঙ্গে নয়। এসেছি একা, চলে যাব একা, সঙ্গের সাথী বলে কিছু হবে না। তাই বলে নেবো সেদিন সৎ একা করে সবাই স্নানে করে ফিরবে ঘরে রে।
আর সৎকার ওরে করে সবাই ওরে স্নানে করে ফিরবে ঘরে রে।
স্নানে করে যখন ঘরে ফিরবে কি বলবে? পিছন পানে তাকাস নে, পিছনে তাকালে অমঙ্গল হবে। ভেবে দেখুন, এই সংসারে এতদিন দিতে পেরেছিলাম, তাই সবার কাছে মঙ্গলের বস্তু হয়েছিলাম। আজ দিতে পারি না বলে বলে পিছনে তাকাস না, অমঙ্গল হবে। দুদিন পরে সবাই যাবে ভুলে,
ওরে দুদিন পরে সবাই যাবে ভুলে।
ওগো দুদিন পরে সবাই যাবে ভুলে।
ওরে দুদিন পরে সবাই যাবে ভুলে।
পাগল বাসু ভেবে কয়তা নীল আকাশে যাবি ওরে কয়লা রে। নিতাই গৌর হরি বল, হরি বল।
আকাশে যাবে ওরে কয়লারি ধোয়া, নীল আকাশে যাবে ওরে কয়লারি ধোয়া।
তাই এই সংসারে কেউ কারো নয়। এসেছি।
একা, চলে যাব একা। সঙ্গের সাথে কি হবে? সঙ্গে মধুমাখা হরিনাম ছাড়া কিছু যাবে মা? নামই হলো আমাদের একমাত্র সম্বল। তাই জীবনে আমরা যে কর্মই করি না কেন, নামকে সম্বল করো, হরিনামকে সম্বল করে তোমরা পথে চলো, হরিনামকে তোমরা আশ্রয় করো, হরিকে আশ্রয় করো, হরিনামকে সম্বল করো। নামকে হরিকে আশ্রয় করে নামকে সম্বল করে যদি পথ চলতে পারো, তোমার মঙ্গল হয়ে যাবে, মানব জীবন তোমার ধন্য হয়ে যাবে। হরিকে আশ্রয় করতে পারি না, হরি নামকে আমরা সম্বল করতে পারি না। যতক্ষণ পর্যন্ত নামকে সম্বল করতে পারিনি, আশ্রয় করতে পারিনি, ততক্ষণ পর্যন্ত এই জীবন ধন্য হবে না মা। নামই আমাদের একমাত্র সম্বল। আমরা যে যাই করি না কেন, যে যাই বলি না কেন, হরি নাম ছাড়া আমাদের আর কোনো গতি নেই। হরের নাম হরের নাম হরের নামই বা কেবলম কালো নাস্তেব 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 গতির অন্যথা। এই কলিযুগে কলিযুগের একমাত্র 16 নাম 32 অক্ষর এই মহামন্ত্র নাম ছাড়া আর কোনো গতি নেই। তাই তো প্রেমের ঠাকুর গৌরাঙ্গ সুন্দর আমাদের মতো জীবদের জন্য নিয়ে এলেন মধুমাখা হরিনাম মহামন্ত্র নাম। বাড়িতে যে কোনো দেবদেবীর পূজার যদি আয়োজন করা হয় বাবা, বাড়িতে পুজো করবে, এই পুজোর জন্য আমরা ব্রাহ্মণকে ডেকে নিয়ে আসি, তাই না? পুজো করতে ব্রাহ্মণ কি বলে? মন্ত্র বলে। দেবদেবীর পুজো করলে ব্রাহ্মণকে যখন ডাকানো হয়, ব্রাহ্মণ পুজো করতে গেলে শুধু মন্ত্র বলে, এটাকেই বলা হয় মন্ত্র। কিন্তু আমাদের প্রেমের ঠাকুর গৌরাঙ্গ সুন্দর, যিনি কিনা করুণার অবতার, দয়ার সাগর, সেই প্রেমের ঠাকুর গৌরাঙ্গ সুন্দর শুধু মন্ত্র নয়, আমাদের মতো কলির জীবদের উদ্ধার করিবার জন্য, আমাদের মতো অচৈতন্য জীবদের চৈতন্য দান করবার জন্য নিয়ে এলেন মহামন্ত্র নাম। এটা কি শুধু মন্ত্র বলে না, কলির জীবদেরকে উদ্ধার করিবার জন্য প্রেমের ঠাকুর করুণার সাগরে নিয়ে এলেন মহামন্ত্র নাম, 16 নাম 32 অক্ষর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যেখানে 3 দিন ব্যাপী হরিনাম সংকীর্তন হয়েছিল, দেখবেন এরকম যত বড় যতই kirtan হোক না কেন বাবা, যত জায়গায় kirtan হোক, দেখবেন kirtan হলে কীর্তনের নেম প্লেট অর্থাৎ পোস্টার করানো হয়। ওই নেম প্লেটের উপরে, পোস্টার উপরে দেখবেন বড় করে লেখা থাকে বিশ্ব শান্তি কল্পে যত প্রহর হোক, 16 প্রহর, 24 প্রহর, 32 প্রহর, অষ্ট প্রহর, সেই প্রহরটা উল্লেখ থাকবে। আর কি হরিনাম সংকীর্তন ও রাধা গোবিন্দের অপ্রাকৃত লীলা কীর্তনের আয়োজন করা হয়েছে। প্রতিটি কথার অর্থ আছে, আগে অর্থগুলো অনুভূতি করতে হবে, বুঝে নিতে হবে আপনাদের। কীর্তনটা হলো অনুভূতির জিনিস, সেটা অনুভূতি করতে হবে, হৃদয় অঙ্গন করতে হবে। বিশ্ব শান্তি কল্পে কথার অর্থ কি? বিশ্বের শান্তির মঙ্গল কামনার্থে। অনেক অনেক জায়গায় লেখা থাকে মানব জাতির কল্যাণার্থে লেখা থাকে না, যে মানব কল্যাণার্থে লেখা থাকে, অর্থাৎ মানব জাতির কল্যাণার্থে বা বিশ্ব শান্তি কল্পে বিশ্বের মঙ্গল কামনার্থে এই মধুমাখা হরিনাম সংকীর্তন ও রাধা গোবিন্দের অপ্রাকৃত লীলা কীর্তনের আয়োজন করা হয়। আজকে এখানে হরিবাসর হচ্ছে, ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তনের আয়োজন করেছেন কমিটির বাবা না, এই যেখানে kirtan হচ্ছে এটি কি কমিটির বাবাদের শুধু মঙ্গল না, বিশ্বের সকল জীবের মঙ্গলের জন্য। রাধারানী বললেন, এই কীর্তনগুলো শুধু ধর্ম অনুষ্ঠানের জন্য নয়, এই কীর্তনগুলো শুধু মনোরঞ্জনের জন্য নয়, এই কীর্তনগুলো শুধু চিত্তরঞ্জনের জন্য নয়, এই কীর্তনগুলি হচ্ছে আমাদের ভজন পথে চলার বিশেষ একটি উপদেশ। এটা যত মাজবেন তত চকচক করবে, জানি কিন্তু করি না। তাই বলে যত মাজবেন যত করবেন তত চকচক, তত চকচক করবে। কিন্তু আমরা করতে জানি না, মাজতে জানি না, তাহলে কি করে চকচক করবে? হরি বল। কৃষ্ণ কথা আমাদের ঢোকে না মাগো, এক কান্দে যদি ঢোকে আর এক কান্দে বের হয়ে চলে যায়। বাবা, একটা মাটির কলসিতে নোংরা জলে ভর্তি করে বৃষ্টির মধ্যে যদি আঙ্গিনায় রাখা যায়, দেখবেন বৃষ্টিতে সব জায়গায় ভেসে যাচ্ছে, কিন্তু ওই কলসিতে ঢোকে না। কেন? জল শুধু পড়ছে, মানে কলসের মধ্যে পড়তে চান না, নিচে পড়ে যাচ্ছে, বাহিরে পড়ে যাচ্ছে। কেন? মহাজন বলেন, আগেই যদি নোংরা জলে ভর্তি করা থাকে তাহলে ঢুকবেটা কোথায়? ঢোকার তো কোনো জায়গাই নেই। কীর্তনটা হলো জাগতিক আর আধ্যাত্মিক, একটু বুঝে নেবেন। শুধু এই মাটির কলস নয়, এই যে আমাদের দেহ কলস, এই দেহ কলসটা বিষয় বাসনা কামনা বাসনা দিয়ে পরিপূর্ণ। কৃষ্ণ কথা আমাদের ঢোকে নেওয়া, এক কানে যদি শ্রবণ করি আর এক কান্দে আমাদের পরপর করে বের হয়ে চলে যাচ্ছে, বলে হ্যালো আর সব চলে গেল, তাই না? কৃষ্ণ কথা ঢোকে না, কৃষ্ণ আমাদের মতি হয় না, কৃষ্ণের প্রেমের উদয় হয় না, কৃষ্ণের ভক্তির উদয় হয় না। কেন? কৃষ্ণের মহিমা এমনই মহিমা, কৃষ্ণের মহিমা যদি না থাকতো মা, গান্ধারী শতপুত্রের জননী নয়নে একসাথে পটি বাঁধলেন, তবু অন্ধ হলেন না কেন? যদি তার শক্তি না থাকতো, নামের যদি মহিমা না থাকতো, তাহলে কেন অন্ধ হলেন না? আমরা যদি 10টা পটি যদি নয়নে বেঁধে রাখি আমরা তো অন্ধ হয়ে যাব। কিন্তু গান্ধারী শতপুত্রের জননী অন্ধ হলেন না। অন্ধ হওয়া তো দূরের কথা, নয়নের জ্যোতি আরো দ্বিগুণ বেড়ে গেল। গান্ধারীর পিতা সুবলা রাজা যখন অন্ধ ধৃতরাষ্ট্রের সঙ্গে বিবাহ বন্ধন করলেন, গান্ধারী বলেছিল, পিতা যেহেতু বিবাহ বন্ধন করেছে তাকে বিবাহ করব, কিন্তু ওই অভক্ত স্বামীর বদন আমি দর্শন করব না। আমরা বলি স্বামী অন্ধ তাই গান্ধারী অন্ধ, কিন্তু না গো, এটা বাহিরের কথা, কিন্তু অন্তরঙ্গের কথা এটা নয়। আপনার স্বামী যদি অন্ধ হয় আপনি অন্ধ হবেন? কোন মায়ের স্বামী যদি বোবা হয় এই জন্য কি সেই মা বোবা হবে? কোন মায়ের স্বামী যদি খোড়া হয় সেই জন্য কি সেই মাও খোড়া হবে? না। একটা কৃষ্ণ ভক্তের স্বভাব এমনই বাবা, তারা অভক্তের বদন কখনো দর্শন করতে চায় না। সে যতই আপন মানুষ হোক, যতই ভালোবাসার মানুষ হোক, যতই কাছের মানুষ হোক না কেন, কৃষ্ণ ভক্তের স্বভাব এমনই, অভক্তের বদন তারা দর্শন করতে চায় না। নয়নে একসাথে পটি বাঁধলেন, তবু অন্ধ হলেন না। অন্ধ হওয়া তো দূরের কথা, নয়নের জ্যোতি আরো দ্বিগুণ বেড়ে গিয়েছিল। একশত পুত্রের জননী গান্ধারী কুরুক্ষেত্রের মাঠে একে একে 99টা পুত্র নিধন হয়ে গেল, বাকি একজন ছেলেকেই অহংকারী দুর্যোধন। গান্ধারী মনে মনে ভাবছেন আগামীকাল কুরুক্ষেত্রের মাঠে ভীমের সঙ্গে যুদ্ধ, বিশাল বড় দেহ, যে শক্তি যে ক্ষমতা, ভীমের সঙ্গে যদি যুদ্ধে যাই দুর্যোধন আর ঘরে ফিরবে না। ওকে যদি বাঁচাতে না পারি আমার বংশে প্রদীপ দেওয়ার মতো আর কেউ থাকবে না, বাঁচাতে হবেই যেভাবে হোক। বাবা আগামীকাল তো যুদ্ধ, যুদ্ধ শুরু। ভক্তগণ যে দেখো গগনে আর বেলা নেই, গগনের বেলা অস্তা চলে যাচ্ছে। জাগতিক জগতের ভক্তগণ গৌরহরির ডাক শুনে সকলেই দেখছেন জাগতিক জগতের বেলার দিকে। গৌরহরি আমার বলেন, ভক্তগণ ওদিকে কি তাকিয়েছ? ওই বেলা নয়, তাকিয়ে দেখো একবার তোদের দেহ গগনের বেলার দিকে। তোদের দেহ গগনের বেলাতে যে একটি বেলা আছে। ও ভক্তগণ, তোরা যে জাগতিক জগতের বেলার দিকে তাকিয়ে আছো, এই জাগতিক জগতের বেলা প্রতিদিন উদয় হয়, আবার প্রতিদিন অস্তা চলে যায়। জগতের বেলা প্রতিদিন সকাল হয়, আবার প্রতিদিন সন্ধ্যা হয়। কিন্তু তোমাদের দেহ গগনের বেলাতে যে একটু আয়ু সূর্য আছে, দেহ গগনের বেলার ওই আয়ু সূর্য যদি একেবারে অস্ত চলে যায়, এই বেলা তো ডুবিলে বেলা আর ওঠে বাবা, আর কোনোদিন উঠে না গো।
ও যেন ডুবিলে বেলা,
আহা, হরিবল হরিবল, এ বেলা আর কোনোদিন ওঠে না।
এ বেলায় উঠবে না।
তোমাদের দেহের আয়ু বেলা, এই বেলা একবারে ডুবে গেলে, এই বেলা ডুবিলে বেলা আর ওঠে না গো।
তোমার জীবনের আয়ু বেলা ওরে ডুবে গেলে,
দেহের আয়ু বেলা যদি একবার ডুবে যায়,
ও বেলা ডুবিলে বেলা
এ বেলা আর কোনোদিন উঠে না গো।
আর উঠিবি না গো।
দেহের আয়ু বেলা ডুবে গেলে কোনোদিন উদয় হয় মা? আয়ু বেলা ডুবে গেলে এই বেলা আর কোনোদিন উদয় হয় না। তাই তো একবার নিজেকে চিনতে শেখো, আমি কে, কি আমার পরিচয়, জীবের স্বরূপটা কি বাবা? নিজেরা নিজেকে প্রশ্ন করুন তো, আমি কে, কি আমার পরিচয়, এতদিন আমি কোথায় ছিলাম, এসেছি আমি কোথায়, আবার দুদিন পর আমি চলে যাবই বা কোথায়? এটা প্রশ্ন হয় না? এতদিন আপনি আমি প্রতি প্রত্যেকেই ছিলাম অপ্রাকৃত জগতে, এসেছি আমরা প্রাকৃত জগতে। আবার যার যেদিন ভবলীলা সাঙ্গ হবে, আবারও আপনাদের আমাদের প্রতি প্রত্যেকের চলে যেতে হবে সেই অপ্রাকৃত জগতে। আমি কি, আমার পরিচয়টা কি? আমি হয়তো এই kirton অঙ্গনে দাঁড়িয়ে বলতে পারি, বাবা আমি কুড়িগ্রাম উলিপুর থেকে এসেছি, আমি কীর্তনীয় কুমারী সীমা রায়। এটা কি আমার পরিচয়? এটা আমার পরিচয় নয়। আপনারা যদি এখানে যে কেউ একজন বলতে পারেন, মারে আমি একজন ব্যারিস্টার, আমি একজন ম্যাজিস্ট্রেট, আমি একজন ধনী মানি জ্ঞানী উচ্চ শিক্ষিত, এটা আপনার আমার পরিচয় নয়। ভগবান প্রতি প্রত্যেকের একটাই পরিচয় দিয়েছে, প্রতি প্রত্যেকের একটাই পরিচয় দিয়েছেন। কি পরিচয়? জীব নিত্য কৃষ্ণ দাস, তাহা ভুলে গেল, এই মায়া পিশাচেটা গলেতে বাঁধিল। হরি বল, হরি বল। ভগবান প্রতি প্রত্যেকের একটাই পরিচয় দিয়েছেন কি? জীব নিত্য কৃষ্ণ দাস। আমরা প্রতি প্রত্যেকেই হলাম কৃষ্ণ চরণের দাস। কৃষ্ণ চরণের দাসত্ব না করে প্রত্যেকেই মায়ার দাস হয়ে বসে রয়েছে। জীব নিত্য কৃষ্ণ দাস তাহা বলে গেল, এই সুযোগে মায়া পিশাচে এসে গলেতে বাঁধিল। আগে নিজেকে চিনতে শেখো, তারপরে এই খেলা খেলো, তারপর দেখো তোমার আয়ুবেলা ডুবে গেলে আর ওঠে কিনা। তাই বেলিকে অবসান দেখে গৌরহরি আমার জগতের ভক্তগণকে ডাকছেন, ভক্তগণ আর গগনে বেলা নেই। ওরে দিবায় অবসন হেরি গৃহেতে চলে এলাম, দিবায় অবসন হেরি,
আর গৃহেতে চলিলা,
আর দিবায় অবসন হেরি গৃহেতে চলে এলাম, আর দিবায় অবসন হেরি।
খেতে চলিলা।
জননীর চরণে আসে প্রণাম করে রে,
জননী চরণে আসি প্রণাম করিলা রে, জননী চরণে আসি প্রণাম করিলা।
মা গো আমরা এসেছি মা,
মা গো আমরা এসেছি মা,
মা গো আমরা এসেছি মা, একবার লহ লহ প্রণাম লহ, মা গো আমরা এসেছি মা।
মা গো আমরা এসেছি মা। লহ লহ প্রণাম লহ মা গো আমরা এসেছি মা।
ওরে লহ লহ প্রণাম লহ, মা গো আমরা এসেছি মা,
মা গো আমরা এসেছি মা,
মা গো আমরা এসেছি মা। গৌরহরি কি করলেন? দিবা অবসন হেরি গৃহেতে চলিলা। বেলিক অবসন দেখে ঘরে এলেন। আর কি করলেন? জননীর চরণে এসে প্রণাম করিল। জননীকে, জননী মানে কি? পিছনের মায়েরা বলুন তো, জননী মানে কি? মায়ের মতো? ও জননী মানে মা। তাহলে গৌরহরি বেলিক অবসন দেখে ঘরে ফিরে এসে কি করলেন? জননীর চরণে আসে প্রণাম করিলেন। মায়ের চরণে প্রণাম করছেন কেন? জগৎকে শিক্ষা দিলেন, হে জগৎ, রেখো রেখো মাতৃচরণে ভক্তি, তোদের ভজনে বাড়বে শক্তি। একবার সকলে মাতৃচরণে ভক্তি রেখো, তোদের ভজনে শক্তি বাড়বে। আচ্ছা মাগো, kirtan অঙ্গনে বসে তো মিথ্যা কথা বলা যায় না। শুধু মায়েরা নয়, বাবাদেরকে বলছি, কৃপা করে একটু বলুন তো, এখানে যারা kirtan শুনতে এসেছে, মান অভিমান আত্ম অহংকার ভুলে গিয়ে কুলের অহংকার ত্যাগ করে তো এসেছেন, তাই না? আচ্ছা কৃপা করে বলবেন, আমার মায়েরা কারা কারা স্বামীর চরণে প্রণাম দিয়ে স্বামীর কাছে অনুমতি নিয়ে, যাদের ঘরে পিতামাতা আছে পিতামাতার কাছে অনুমতি নিয়ে পিতামাতার চরণে আশীর্বাদ, পিতামাতার কাছে আশীর্বাদ নিয়ে তাদের কাছে অনুমতি নিয়ে কারা কারা kirtan শুনতে এসেছেন একটু হাত তুলুন তো। হরি বল। হাত ওঠে আবার ওঠে না, তার মানে সবাই এসেছেন, তাই না? লজ্জায় ঘৃণায় ভয়ে হাত তুলতে পারছে না, তাই তো? ওগো লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে কৃষ্ণ ভজন সাধন নয়। ভজন সাধন kirtan শুনতে এসেছে বলে ভগবানের কৃপা হবে। গীতা ভাগবত পাঠ করি বলে ভগবানের কৃপা হবে। ত্রিসন্ধ্যা করি বলে ভগবানের কৃপা হবে। ভগবানকে সেবা না দিয়ে নিজে সেবা করি না, ভগবানের কৃপা হবে না। তার কৃপা পেতে হলে এগুলো কোনো কিছু করতে হবে না। সবাই।
ঘরে ঘরে দেবতা আছে, কোন দেবতা? জয় মা দুর্গা, বলো দুর্গা মাই কি জয়। হ্যাঁ, মা লক্ষ্মী, গণেশ, মা কালী, কোন দেবতা? আদ্যগুরু পিতামাতা পরম গুরুপতি। আগে এদের সেবা ভক্তি শুশ্রূষা করো, তারপর গৌর গোবিন্দ ভজন করো। ঘরে জ্যান্ত পিতামাতা আছে, একবারও খোঁজ করলাম না, বাবা তুমি খেয়েছো, মা তুমি খেয়েছো, তোমার শরীর ভালো আছে তো, পরনে বস্ত্র আছে, এই খোঁজ করলাম না। গীতা ভাগবত পাঠ করছি, ভগবানকে সেবা না দিয়ে নিজে সেবা করছি না, সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করছি, ভগবানের কৃপা হবে। তুমি যতই যাও না মন্দির মসজিদে, যতই করো গঙ্গা স্নান, বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান। পথে ঘাটে বের হলে যদি কোথাও মন্দিরে দেখি বলে মা কালীর মন্দির প্রণাম কর, এই মাথা ঠেকা, ওই মায়ের মন্দিরে প্রণাম করছেন, ওই মা কি আশীর্বাদ করছে তা বলতে পারবো না। ঘরে জ্যান্ত পিতা মাতা আছে, চরণে একটু হাত দিয়ে দেখুন, সঙ্গে সঙ্গে আপনার মাথায় হাত বুলিয়ে আশীর্বাদ করে, বাবা তুই দীর্ঘজীবী হ, মা তুই চিরসুখী হ। পিতা মাতা যেটা আশীর্বাদ করবে ভগবানের সাধ্য নেই সেই বাঞ্ছা পুরাবে। পিতা মাতা যা আশীর্বাদ করবে ভগবানের সাধ্য নেই সেই বাঞ্ছা পুরাবে। ভগবানকে লাভ করার, ভগবানের কৃপা পাওয়ার একটা সহজ উপায় আছে। মন্ত্রতন্ত্র ভজন সাধন কোনো কিছু করতে হবে না, যদি পিতা মাতার চরণ সেবা করতে পারো, পিতা মাতাকে যদি ভালোবাসতে পারো, ভগবান সন্তুষ্ট হয়ে যাবে। আদ্যগুরু পিতা মাতা পরম গুরুপতি, এদের ভালোবাসলে, এদের সেবা ভক্তি শুশ্রূষা করলে তুমি জগৎ স্বামীকে লাভ করতে পারবে। তাই ভজনটা এত সহজ নয়, ভগবানের কৃপা লাভ করা এত সহজ নয়, কীর্তনটা এত সহজ নয়। পদ গাইলাম, kirton হয়ে গেল, আপনি একটু শুনলেন, kirton শোনা হয়ে গেল না। কীর্তনের অর্থ এই নয়। তত্ত্ব কথা অনেকেই বলে kirton আসলে, অনেকেই কীর্তনীয় কি বলে, বাবা তত্ত্ব কথা বলো। তত্ত্ব কথা কাকে বলে গো? যে কথা আস্বাদনে করে, যে কথা শ্রবণে করে কৃষ্ণ বহির্মুখে জীব কৃষ্ণ উন্মুখীন হলো না, যে কথা আস্বাদনে করে ভক্তের নয়ন বাড়ি বরিশন হলো না, যে কথা শ্রবণে করে জীবের ত্রিতাপ জ্বালা নির্বাপিত হলো না, তাকে আবার কিসের তত্ত্ব কথা বলা হয়? রাম রাবণের কাহিনী বললাম, মহাভারতের কাহিনী বললাম, তত্ত্ব কথা হয়ে গেল বাবা। এটার নাম তত্ত্ব কথা নয়, এটার নাম kirton নয়। যে kirton আস্বাদন করে, যে kirton পরিবেশন করে, যে kirton শ্রবণ করে কৃষ্ণ বহির্মুখে যে কৃষ্ণ উন্মুখীন হবে, যে kirton শ্রবণ করে ভক্তের নয়ন বাড়ি বরিশন হবে, যে kirton আস্বাদন করে, যে হরি কথা কৃষ্ণ কথা আস্বাদন করে ত্রিতাপ জ্বালা নির্বাপিত হবে, সেই kirton শ্রবণ করে, সেই kirton আস্বাদন করো, সেই kirton তোমরা করাও।
তবে সনাতন ধর্ম আমাদের বেঁচে থাকবে, তবে সনাতন ধর্ম টিকে থাকবে। সনাতন ধর্ম রক্ষা করবে কে? আমরা উপলক্ষ মাত্র, করণীয় যা করো, না করলে তো সনাতন ধর্ম আমাদের বেঁচে থাকবে না। kirton আসরে আসলাম, বসে থাকলাম, কোনো বাবাজি একটু তিলক পরে দিল, 2 টাকা দিলাম, তিলক পরিধান হলো, বাবার কাছে তো 200-400 নিয়ে এসেছি, একটু কেনাকাটা করলাম, কমিটির বাবারা যা হোক ডাল ভাত খিচুড়ি করেছে, একটু খেলাম, চলে গেলাম। কোথায় গেছিলি? kirton শুনতে। এত সহজ ভগবানের কৃপা হবে? আর যদি সূর্য পূজা হয় বাবা, লাল লালে লাল সিঁদুর পরে লাল পরের মতো, এই যে দেখ সূর্য পূজা করে এলাম, কি করলি এতক্ষণ ধরে বাড়িতে? হলো না মা। সিঁদুরের গুরুত্বটা কি জানেন? হনুমানের কাছে শুনে দেখবেন, টিভি সিরিয়াল তো দেখেন, সিরিয়ালে এসব কিছু দেখবেন যা দেখলে জ্ঞান অর্জন হবে। হনুমান সর্বাঙ্গে সিঁদুর মেখেছিল কেন? একদিন সীতা মায়ের কাছে দেখছিল মা সম্মুখে বসে বসে সিঁদুর পড়ছেন। মায়ের কাছে কি বলছিল, মা, ও মা, এটা তুমি কি পড়ছো? বাবা, এই যে আমি সিঁদুর পড়ছি। ও মা, মা, এই সিঁদুর তুমি কেন পড়ছো?
হরে কৃষ্ণ। একটু বিরক্ত করাই লাগছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
আচ্ছা।
আমাদের এই অনুষ্ঠানকে ভক্তমণ্ডলী যারা শ্রীবৃদ্ধি বৃদ্ধি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে আবারও।